এটার মধ্যে যদি ভেন্টিলেশন না ঢোকে, আলো বাতাস যদি না পাওয়া যায়, তাহলে কিন্তু আপনারা আসলে এই ফ্ল্যাটটা ইউজ করতে পারবেন না।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ছয়তলায় একটি বাড়ির ডিজাইনের ভিডিও। এখন অনেকে চিন্তা করেন যে আপনার বেশ কিছু জমি আছে, আপনি একটা বাড়ি তৈরি করবেন যে বাড়িতে আপনি ভাড়াও দিবেন এবং নিজেরাও থাকবেন। তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ডিজাইন করা। এই বিল্ডিংটিতে প্রতি ফ্লোরে আমরা ইউনিট দিয়েছি চারটা করে, আর প্রত্যেকটা ইউনিটের রুম ম্যানেজমেন্টগুলো একটু যদি বলি তাহলে দুইটা বেড, দুইটা টয়লেট, দুইটা ফ্ল্যাটে আছে তিনটা করে বারান্দা, ডাইনিং ড্রয়িং একটি, একটি কিচেন। সুতরাং আপনারা বুঝতেই পারতেছেন এই বিল্ডিংয়ের যে ইউনিটগুলো আছে, এই ইউনিটগুলো ছোট পরিবার বা মাঝারি ধরনের পরিবার ইজিলি থাকতে পারবে। এছাড়াও বিভিন্ন ডিজাইন থাকে। অনেকে আমাদের বলেছিলেন যে একটু বেশি ইউনিট সহকারে একটি বিল্ডিং দেখানোর জন্য, আমরা সেইটাকে উদ্দেশ্য করেও এই ডিজাইনটা তৈরি করা। এখন যারা এই ধরনের বিভিন্ন ডিজাইন দেখতে চান তারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তীতে চেষ্টা করব ওই ধরনের একটি বিল্ডিং আপনাদের সামনে নিয়ে আসার জন্য। জমি কতটুকু আছে? এই বিল্ডিংটায় জমি আছে পাঁচ কাঠা, স্কোয়ার ফিটের হিসাবে যদি বলি ছত্রিশশো স্কোয়ার ফিট। এখন আপনার যদি এর থেকে বেশি জমি থাকে তাহলে এর থেকে একটু বড় তৈরি করলেন, এতে কোনো সমস্যা নাই। আর কালার কম্বিনেশন তো অবশ্যই এখানে যেমন আছে আপনারাও এমন করতেও পারেন অথবা নিজেদের মতন করিয়ে নিতে পারেন, এটাই কোনো সমস্যা নাই। এছাড়াও যদি আরও বিভিন্ন ধরনের বিল্ডিংয়ের ডিজাইন দেখতে চান অবশ্যই আমাদের আই বাটনে ক্লিক করুন, এই ধরনের বেশ কিছু বিল্ডিং চলে আসবে। সুইমিং পুল আছে, ডুপ্লেক্স, লাক্সারি ডুপ্লেক্স, এগুলো সবই আমরা আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে ক্লিক করে দেখে নিতে পারেন। আর খরচের ব্যাপারে যদি আসি, এক্স্যাক্ট তো খরচ বলা যায় না ওইভাবে, জাস্ট একটা এস্টিমেশন দেওয়া যায় স্কোয়ার ফিট হিসাবে কত খরচ হয়। এস্টিমেশন করার পরে দেন পুরো খরচটা বলা যায়, এইভাবে তো থরলি বলা যায় না, আর বললেও সেটা মানানসই হবে না। তারপরে আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব বলার জন্য, সেটা আমাদের এক্সোনোমেট্রিক ভিউতে আছে, আপনারা চাইলে ওটা সম্পূর্ণ না টেনে দেখতে পারেন, তাহলে ওইখানে যে প্ল্যানটা বুঝিয়ে দেওয়া আছে সেটাও আপনি দেখে নিতে পারেন। এখন আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। আরও দেখা যাচ্ছে যারা ডেভেলপিং কাজের কোনো সাহায্য দরকার হয় বা আমাদের সাথে করতে চান, সে তো আমাদের মোবাইল নাম্বার আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি ওখান থেকে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এখন বিভিন্ন জায়গায় jolshiri, তারপরে আপনার বসুন্ধরা তিনশো ফিট, এই সব জায়গায় যারা নতুন নতুন বাড়ি তৈরি করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের কাছ থেকে যদি ডিজাইন করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর সবথেকে বড় ব্যাপার, আপনি যখন একটি বাড়ি তৈরি করবেন অবশ্যই প্রফেশনাল আর্কিটেক্ট দিয়ে ডিজাইন করিয়ে, স্ট্রাকচার ড্রয়িং করিয়ে, সিভিল ইঞ্জিনিয়ার দিয়ে দেন বাড়ির কাজে হাত দিবেন। তাহলে আপনার বাড়িটা একদম প্রপার স্টেপ বাই স্টেপ সামনের দিকে আগাবে এবং ডিজাইনটাও খুব সুন্দর হবে, যেটা আপনি দেখে খুবই ভালো লাগবে। সুতরাং এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে। এখন আমরা চলে যাব আমাদের বাড়ির ইন্টেরিয়রে এবং দেখে নেব ইন্টেরিয়র ভিউটা কেমন। এছাড়াও আমাদের চ্যানেলে ইন্টেরিয়রে বেশ কিছু স্যাম্পল ভিডিও আছে, আই বাটনে ক্লিক করলে আপনারা সেটা দেখতে পাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এখন দেখা যাচ্ছে শহরে অঞ্চলে যে গাছপালার যে কমতিটা, সেটা আমরা কি করি, ছাদ বাগানে ছাদে বাগান করে সেটার যে ঘাটতিটা সেটা পূরণ করার চেষ্টা করি, বাট এটা তো আসলে সম্ভব না। তারপরেও যতটুকু সম্ভব আমরা দেখিয়েছি। উপরে ছাদ বাগান করার জন্য আরও বেশ কিছু আমরা ভিডিও আনবো, যেটা সম্পূর্ণ ছাদ বাগানের যে ডিজাইনটা সেটা নিয়ে। সুতরাং এটা যদি দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করেন, তাহলে আমরা পরবর্তীতে এই ভিডিওটাই নিয়ে আসব। আরও একটি গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে যে রাতের বেলায় যে লাইটটা জ্বালালে এই বাড়িটা কেমন দেখায় সেটা আমাদের নাইট ভিশন ভিউতেই দেখিয়ে দিয়েছি, সেটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
এবার আমরা চলে যাব আমাদের এক্সোনোমেট্রিক ভিউতে, যেটায় বাড়ির প্ল্যানটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে।
তো ভিউয়ার্স, আপনারা এখন দেখছেন এক্সোনোমেট্রিক ভিউটা। একটু খেয়াল করে দেখেন যে এই বিল্ডিংটার এইদিকে যে লেন্থ, সেই লেন্থ বরাবর আছে সত্তর ফিট, আর যে উইডথ এইটা বরাবর আছে পঞ্চাশ ফিট, অর্থাৎ পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট। আর পাঁচ কাঠাতে টোটাল ছত্রিশশো স্কোয়ার ফিট। তো পঁয়ত্রিশশো স্কোয়ার ফিটে মানে পাঁচ কাঠাতে আপনারা এরকম একটি চার চার ইউনিটের বাসা করতে পারবেন। তো একটু খেয়াল করেন যে এইখানে একটা ইউনিট, এদিকে আরেকটা, এদিকে আরেকটা ইউনিট, এদিকে আরেকটা। এই যে সিঁড়িটা, এটা হলো সিঁড়ি। সিঁড়ির সামনে থেকেই আপনার একদম মিনিমাম জায়গা নষ্ট করেই চারটে ইউনিট আসলে ঢোকা যায়। ইভেন এখন খেয়াল করেন যে চারটা ইউনিট প্রত্যেকটাতে কি কি আছে। প্রত্যেকটাতে দুইটা বেডরুম, একটা টয়লেট অ্যাটাচড, একটা টয়লেট কমন, একটা ডাইনিং রুম, একটা ড্রয়িং রুম। একটু খেয়াল করে দেখেন এদিকেও তাই, এইটা এটা এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এটা কমন টয়লেট, দুইটা বেডরুম। এদিকেও তাই, এটা অ্যাটাচ টয়লেট, এটা কমন টয়লেট, এটা কিচেন। সবগুলোতে মোটামুটি একই সেট আপ। একটু সাবধান, কারণ হলো ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হতে পারে যে আসলে এতগুলো বেডরুম, এত কিছু সবকিছু অ্যারেঞ্জ করতে গিয়ে হয়তো আপনাদের ডাইনিং ড্রয়িং এইগুলাতে ভেন্টিলেশন অফ হয়ে যেতে পারে। সাপোজ এটা আমাদের ডাইনিং এবং ড্রয়িং, তো এইটাতে যদি এই একটা বারান্দা আছে, সাপোজ আপনাদের এই যে টয়লেট কিচেন দিতে গিয়ে যদি এই বারান্দাটা অফ হয়ে যায়, এটার মধ্যে যদি ভেন্টিলেশন না ঢোকে, আলো বাতাস যদি না পাওয়া যায়, তাহলে কিন্তু আপনারা আসলে এই ফ্ল্যাটটা ইউজ করতে পারবেন না। এরকম অহরহ ঘটতেছে। ডিজাইনের ক্ষেত্রে আপনারা এই জায়গাগুলোতে একটু খেয়াল রাখবেন, খুবই সাবধান। এটা যদি অনেক কম হয়ে গেছে, এটা ট্রু। যে যে যত বড় আমাদের ডাইনিং এবং ড্রয়িং আছে সেখানে আরেকটু বড় হওয়া উচিত ছিল, কিন্তু থাকে না, অনেকে চার ইউনিটের রিকোয়ারমেন্ট থাকে, তো মিনিমাম এটা দিয়ে আপনারা করতে পারবেন। এটার নিচে আসলে করাটা ঠিক হবে না। তো দেখেন আমাদের এখানে ডাইনিং ড্রয়িং সাইজটা কত আছে, দুইটা একসাথে সতেরো ফিট ইন্টু পনেরো ফিট, যথেষ্ট বড় স্পেস, দুটো ফার্নিচার রাখার পরেও জায়গা আছে। বেডরুম হলো দশ ফিট ইন্টু বারো ফিট, এটাতেও এটাতেও এটা একটু ছোট, এটা হচ্ছে এগারো ফিট ইন্টু এগারো ফিট। আর টয়লেট আছে অ্যাটাচড, আর বেডরুমের সাথে একটা বারান্দা আছে।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ যে ডিজাইনটা দেখলেন আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আর এই ডিজাইনটি সম্পর্কে আরও ডিটেল জানতে হলে বেশি বেশি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন এবং আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তীতে আরও নতুন একটি ডিজাইন নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।